দুনিয়ার মানুষ মনে করেছে এই দুনিয়াই শেষ। আপনার বাবাও ছিল না, আপনার থাকবেন না। আপনার বাবাও ছিল না, আপনিও থাকবেন না। আপনার মাও নেই, আপনার দাদা দাদি কেউ নেই, সবাই চলে গেছে, আপনিও চলে যাবেন, বেশি দিন লাগবে না। ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলা সুজুদ। আপনি নামাজ পড়বেন না মনে করেছেন, পৃথিবীতেই ছেড়ে দিবেন। বলছেন, যেদিন পায়ের গোছাগুলো খুলে দেওয়া হবে হাশরের ময়দানে, সেই দিনের কথা স্মরণ করো। দুনিয়ার মানুষ, আমি তোমাকে আবার বুঝাচ্ছি, তোমাকে সেই শাস্তির কথা স্মরণ করিয়ে দিচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, সেই দিনের কথা স্মরণ করো, যেদিন পায়ের গোছাগুলো খুলে দেওয়া হবে। ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলা সুজুদ ফালা ইয়াস্তাতিউন। দুনিয়াতে আজকে তোমার শরম লাগে না, লজ্জা করে না? সেদিন সবার সামনে, কোটি কোটি মানুষ, লক্ষ মিলিয়ন মিলিয়ন মানুষের সামনে তোমাকে ডাকা হবে। ওই ফালা ইয়াস্তাতিউন, তোমাকে সেজদার জন্য ডাকা হবে, তুমি সেজদা করতে পারবে না। সেদিন কোমর বাঁকা করতে পারবে না, কারণ দুনিয়াতে তুমি সেজদা করো না। খাশিআতান আবসারুহুম তারহাকুহুম যিল্লাহ ওয়া ক্বাদ কানু ইউদআউনা ইলা সুজুদি ওয়া হুম সালিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে উত্তর দিচ্ছে, সেদিন তোমাকে সেজদার জন্য ডাকা হবে, তুমি সেজদা করতে সক্ষম হবে না, কোমরটা বাঁকা করতে পারবে না। সেদিন শরম লজ্জায় মানুষ সবাই তাকিয়ে থাকবে তোমার দিকে, এই ব্যক্তি নামাজ পড়ে, এই তো অপরাধ। আজকে আমাদের এখানে কোনো অপরাধ দেখা গেলে, কোনো চোর ডাকাত ধরে, সবাই যায় দেখে না, একত্র হয়ে যায়, তার কেমন লজ্জা করে, নিচের দিকে তাকিয়ে থাকে। সেদিন আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, সেখানে 200-400 মানুষ হবে না, 2000, 5000 মানুষ হবে না, কোটি কোটি মিলিয়ন মিলিয়ন মানুষের সামনে সেদিন তোমার চক্ষুগুলো অবনত হয়ে যাবে, চক্ষুগুলো নিচের দিকে নেমে যাবে। খাশিআতান আবসারুহুম তারহাকুহুম যিল্লাহ, তোমাকে অপদস্থতা, লাঞ্ছনা তোমাকে চাপিয়ে ধরবে এভাবে, লাঞ্ছনা চাপিয়ে ধরবে। কেন চাপিয়ে ধরবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, তাকে সেজদার জন্য ডাকা হতো, তাকে নামাজ পড়ার জন্য ডাকা হতো, তাকে ডাক দিত তাবলীগের লোকরা, তাকে ডাক দিত হুজুররা, তাকে ডাক দিত ইমাম সাহেবরা, বিভিন্ন লোক তাকে ডাক দিলে সে ডাকে সাড়া দিত না। আর সে তখন পরিপূর্ণ সুস্থ সবল একজন লোক ছিল, এরপরও ডাকে সাড়া দিত। তার কোনো অসুস্থতা ছিল না, সে সুস্থ ছিল, তার কোনো প্রবলেম ছিল না, সমস্যা ছিল না, কোনো প্রবলেম নেই, সমস্যা নেই, কোনো বাধা নেই, কোনো নিষেধ নেই, কোনো কিছু ছিল না। ওয়া হুম সালিমুন, কোরআনের আয়াত সূরা কলমের মধ্যে আছে যে সুস্থ ছিল, সালিমুন মানে সুস্থ ছিল, সে সুস্থ সবল ছিল, তাকে ডাকতাম, হাত ধরেছি, সে আসে না, তাকে অনুরোধ করছি আসে নামাজের জন্য, সে আসে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সেটাই স্মরণ করে দিলেন। লজ্জা লাগবে না সেদিন? একটু চিন্তা করেন, এতগুলো মানুষের সামনে কিভাবে থাকবে, কতটা লজ্জা লাগবে? এখানে সীমাবদ্ধ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে আরো বলেছেন, ফি জান্নাতিন ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন, সেদিন জান্নাতীরা হ্যাঁ তোমাকে লজ্জা দিবে। আজকে টাকাওয়ালারা, যারা টাকা নাই, তাদের তো লজ্জা দেয় না। অনেক সময় সম্মানিত শিক্ষিত লোকরা অশিক্ষিত লোকদের আর একটা স্টাডি করো, এরপর কথা বলো। আগে স্টাডি করো, এরপর আমার সাথে কথা বলো। আগে আমার পর্যায়ে আসো, এরপরে কথা বলো। সেদিন জান্নাতীরা অপরাধীদেরকে প্রশ্ন করবে, ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন, সূরা কলমের মধ্যে আছে যে জান্নাতীরা অপরাধীদেরকে জিজ্ঞেস করবে, মা সালাকাকুম ফি সাকার, কোন জিনিস আজকে তোমাকে জাহান্নামের দিকে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হচ্ছে? কিসের কারণে আজকে তুমি জাহান্নামে চলে যাচ্ছ? কোন জিনিস তোমাকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, তারা সকলে একত্রে উত্তর দেবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি ছিলাম না। আমাকে নামাজের জন্য ডাকা হতো, আমি নামাজ পড়তাম। লাম নাকু মিনাল মুসাল্লিন, নামাজি ছিলাম না, নামাজ পড়তাম না, যতই ডাকা হতো সালাত আদায় করতাম না। সূরা কলমের মধ্যে আছে, কোরআনের আয়াত। তাহলে আপনি কি মনে করেন, সেদিন জাহান্নামের মধ্যে টেনে হিঁচড়ে নেওয়া হবে, এরপরে জান্নাতীরা আপনাকে প্রশ্ন করবে, আপনি বলবেন তখন, তখন বলে লাভ কি? এখন নাকি বুঝে নেন, আল্লাহ তাআলা কোরআন আয়াত, কোরআন আপনাদের জন্য নাজিল করেছে হেদায়েত নেওয়ার জন্য। এটা বুঝে কিভাবে বুঝবেন, কিভাবে বলতে বুঝবেন? যারা নামাজ তরক করে, আল্লাহ রাসূল কতটা মানে গরম হয়ে, কতটা রাগ হয়ে কথা বলেছেন, যে ব্যক্তি নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিবে, তার হাশর হবে হামান কামান এদের সাথে। হামান কামান সবচেয়ে নিকৃষ্ট কাফের, উবাই ইবনে খালফ, এদের সাথে তাদের হাশর হবে। এত নিকৃষ্ট লোকের সাথে তোমার হাশর হবে, তুমি নামাজ ছেড়ে মুসলমান হয়ে লাভটা কি তোমার? মুসলমান হয়েছে, লাভটা কি? নামাজ তরক করেছো, তোমার হাশর হবে ওই কাফেরের সাথে। আল্লাহ রাসূলের হাদিস স্পষ্ট। অন্য হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেছেন যে কোনো ব্যক্তি যদি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেয়, সে ব্যক্তি আল্লাহ তাআলার জিম্মা থেকে উঠে যাবে। আমরা অনেক সময় আমাদের সন্তানদেরকে বলি না, আর তোর যা ইচ্ছা তাই কর, যা, তোর ব্যাপারে আমি কিছুই জানি না, তোর যা মন চায় তাই কর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, কোনো বান্দা যখন, হাদিসের মধ্যে আছে, কোনো বান্দা যখন নামাজ ইচ্ছাকৃতভাবে ফরজ নামাজ ছেড়ে দেয়, তখন আল্লাহ তাআলার জিম্মা থেকে উঠে যায়। আল্লাহ তাআলা বলতে থাকে, তোর যা মন চায় তাই কর, আমি তোর ব্যাপারে কিছুই জানি না। তুই যদি গোমরার দিকে চলে যা, চলে যা, তুই মুশরিক হয়ে যা, চলে যা, তুই কাফের হয়ে যা, চলে যা, যা মন চায় তাই কর, আমি তোর ব্যাপারে আর কিছুই জানি না। স্পষ্ট হাদিস। আর কিভাবে বললে আপনারা বুঝবেন?